আজকে সকালে এক ভাই একটি কমেন্ট করেছে, খুবই দুঃখজনক একটি কমেন্ট, যে তিন বছর পর সে নাকি সার্বিয়ার ভিসা পাইছে, তাও আবার সার্বিয়ান ইমিগ্রেশন পুলিশ রুমে আটকায়া বাংলাদেশে ব্যাক পাঠাইছে। আসলে এটা অস্বাভাবিক কিছু না, বর্তমান এখন বাংলাদেশের fake visa, fake fake approval সবকিছুই ফেক তৈরি হচ্ছে। বর্তমান একটি নিউজ ব্যাপকভাবে ভাইরাল হয়েছে যে সার্বিয়ান ইমিগ্রেশন পুলিশ পঁচিশ জনকে বাংলাদেশে ব্যাক পাঠাইছে। এর মধ্যে হচ্ছে যে কমেন্ট করছে উনি একজন। আর এই নিউজটা আমি দুই দিন যাবতই দেখতেছি। আর হচ্ছে রিসেন্টলি আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিওটির মধ্যে দু একজন আমাকে খুব বাজে কমেন্ট করেছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখন বর্তমান ফেক অ্যাপ্রুভাল, ফেক ভিসা সবকিছু ফেক তৈরি হচ্ছে। যদিও হেরা ইমিগ্রেশন পাস হয়ে সার্বিয়াতে আসতেও পারতো, তাহলে তাদের অন্য কোনো সার্বিয়াতে তারা বেশি দিন থাকতে পারতো না, কারণ অন্য আদার্স অপশন তারা চুজ করতেই হতো। কারণ এটাই বলতে চাইতেছি যে, আর আমি জানি না যেসব এজেন্সি কিংবা যারা তাদের কাজ করছে তাদের কন্ট্যাক্ট কি মানে বডি কন্ট্যাক্টের মতো বা এরকম কন্ট্যাক্ট ছিল না, তারা যায় না শুনে এরকম ইয়াতে পা বাড়াইছে, সেটা আমি জানি না। যেসব পঁচিশ জন, যে পঁচিশ জনকে তারা ব্যাগে পাঠাইছে, এই পঁচিশ জন কি পঁচিশ জন কি এভাবেই কন্ট্যাক্ট করেছিল যে আপনাদেরকে কোন রকম সার্বিয়াতে পাস করে দেন তাহলেই হবে? এটা আমি জানি না। যদি এরকম হয় তাহলে যেসব এজেন্সিরা কাজ করছে বা যারা, এরা রাইট। আর মনে করেন যদি এরকম ওয়ার্ক পারমিটের কথা বললে যদি মনে করেন যে ফেক অ্যাপ্রুভাল, ফেক ভিসা দিয়ে যদি পাস করার চেষ্টা করে যে বডি কন্ট্যাক্টের মতো, তাহলে আমি বলবো যে যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করতে মানে চিন্তা ভাবনা করতেছেন একটু সাবধান, মানে একটু যায় না শুনে ভেবে চিন্তায় সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন। কারণ এখন বর্তমান সার্বিয়াতে মানে বর্তমান অনেক স্ক্যাম চলতেছে, এটা একটু এটা সবাই জানেন। আর হচ্ছে ভেবে চিন্তে ফাইল জমা করবেন। এখন ফেক অ্যাপ্রুভাল, ফেক ভিসা তৈরি হচ্ছে, বোঝারও কোনো মাধ্যম নাই। এই যে দেখেন পঁচিশ জন ব্যাগ পাঠাইছে বাংলাদেশে, হয়তোবা তাদের ডকুমেন্টসে কোনো সমস্যা ছিল, তাদের কোনো হয়তোবা কোনো কোম্পানির কোনো ইয়া নাই, পরিচয় নাই, অনেক কিছু হইতে পারে। কারণ একটা ইমিগ্রেশন পুলিশকে, সার্বিয়ার ইমিগ্রেশন পুলিশ সত্যি অনেকটা মানে হার্ড, কারণ আপনার লিগেল ভাবে যদি সব ডকুমেন্ট সব ঠিকও থাকে, তারপরও আপনার ফেস দেখা যদি মানে সন্দেহজনক মনে হয় তাহলে ওয়েটিং রুমে নিয়ে বসায় রাখবো, এটা হচ্ছে তাদের কাজ। পরে তারপর কিছুক্ষণ পরে আস্তে ধীরে ধীরে পরে আপনাকে ছাড়ার চেষ্টা করবো, অনেকক্ষণ সময় আপনার মুভমেন্ট।